RG Kar ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে এদিন বিকেলে বালুরঘাটের রাস্তায় নামলেন বালুরঘাট জেলা হাসপাতালের চিকিৎসক নার্সেরা।
কাঁদছে শহর, কাঁদছে গ্রাম, justice for we want, we want, we want.
Balurghat জেলা হাসপাতাল থেকে বালুরঘাট বাসস্ট্যান্ড হয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিস হয়ে জেলা প্রশাসনিক ভবন, বালুরঘাট থানা হয়ে শহর পরিক্রমা করে পুনরায় হাসপাতালে ফিরে যায় মিছিলটি। মিছিলে অংশগ্রহণকারী বালুরঘাট জেলা হাসপাতালের চিকিৎসক নার্সরা আরজিকর হাসপাতালের ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবির পাশাপাশি হাসপাতালে কর্মরত চিকিৎসক এবং নার্সদের নিরাপত্তারও দাবি জানান।
এটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে, আমাদের একজন সহকর্মীর মানে ট্রেনি ডাক্তারবাবু মারা গেছে বা তাদের খুন করা হয়েছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা জাস্টিস চাইছি। আমাদের আমরা চাইছি তাকে সে যেন দোষী যেন সাজা পায়, সে যেন এড়িয়ে না যায়। আমরা চাই তার প্রকৃত শাস্তি এবং আমাদের যারা মানে এ আছে তারা যেন এড়িয়ে না যেতে পারে, শাস্তি যেন তারা পায়।
ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি।